হয়েছিল?
রাত একটা সময় বিছানার মধ্যে কামড়েছিল, মশারি টাঙানো ছিল, খুব কামড়ানোর পরে রক্ত বেরিয়েছে।
দিয়ে তারপর
তারপর আঙুলটা জ্বলা করেছে, একটু জল নিয়েছি, তারপর আমাকে নিয়ে গিয়েছিলো আধা ঘন্টা পর আমাদের গ্রামের রোজার বাড়িতে।
কোথায় নিয়ে গেছিল? ওঝার বাড়িতে গেছিল। দিয়ে তারপর ওখানে কি হয়?
হ্যাঁ, দিয়ে সে ঝাড়াঝুড়ো করেছে রাত একটা থেকে সকাল সাড়ে সাতটা অবধি।
দিয়ে তারপর
তারপর বাইরে এসেছি, দিয়ে ও বলেছে মুড়ি খেয়েও চান করে দিয়ে দুটো মুড়ি খেয়েছি। দিদি মুড়ি খাওয়ার পরই মাথাটা কেমন ল্যাটানি ল্যাটানি ভাব লাগছে, আর জল জল বমি হচ্ছিলো।
দিয়ে হাসপাতালে আসলেন?
দিয়ে হাসপাতালে এলাম চিকিৎসা করাতে, সালার হাসপাতালে।
কোন হাসপাতালে আসলেন? ডাক্তারবাবু কি বলছেন?
হ্যাঁ, বললো কুড়ি মিনিট পর রিপোর্ট দেবে।
ডাক্তারবাবু কি বলছেন? আজকে সকালে এসেছেন তাই তো?
এই তো এলাম।
আপনার নাম কি?
ঋতু হাজরা, বাড়ি আউচা।
বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, ডাক্তার বাবা চিকিৎসকরা বলছেন যে সাপে কামড়ালে পরে ওঝার কাছে না গিয়ে হাসপাতালে আসার জন্য, ঠিক আছে, কিন্তু তাও আপনারা এই ভুলটা করছেন, ওঝার কাছে যাচ্ছেন। তা সমাজে কি বলবেন আপনি? বলবেন কি বলবেন বলুন?
আমি এরকমভাবে বুঝতে পারি না, আমার জানাও ছিল না যে রোজারোজির পক্ষে এটা করা উচিত নয়। বাড়িতে আমার কেউ নিয়ে যাওয়ার মতন আমার কেউ ছিল না, আমাকে ধাত রোকার মতো, রাতখানার মতো ধাত রোকার মতো বাড়াবাড়ি যদি হয়ে যায় ওই জন্য আমাকে নিয়ে এসেছে, তারাও বুঝতে পারে নাই।
আপনার স্বামীর নাম কি?
তারক হাজরা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।